প্রত্যেকে শীল পালন করো, নির্বাণ মুক্তির কর্ম সম্পাদন করো। যেহেতু ভান্তে গত সপ্তাহে এই মহাসতিপট্ঠান সূত্রের কথাটা বলেছেন, এখানে নিজের চিত্তকে সমাহিত করার জন্য এবং মনের পাপগুলোকে দূরীভূত করার জন্য, মনের মধ্যে লোভ, দ্বেষ, মোহকে ধ্বংস করে অনিত্য, দুঃখ, অনাত্মা জ্ঞান উপলব্ধির জন্য বুদ্ধ এখানে দেশনা প্রদান করেছেন। মহাসতিপট্ঠান সূত্রের মধ্যে বুদ্ধ বলেছেন, যাহারা মুক্তিকামী তাহাদের বিশুদ্ধিতা প্রাপ্তির জন্য, শোক পরিদেবনাদি অতিক্রমের জন্য, কায়িক দুঃখ এবং মানসিক অস্থিরতা অস্তগমন করার জন্য, ন্যায় অধিগমনের জন্য, নির্বাণ সত্য উপলব্ধির জন্য বুদ্ধ এই চারি স্মৃতি প্রস্থান দেশনা প্রদান করেছেন। এখানে সতিপট্ঠান সূত্রে 21 প্রকার ধ্যানের কথা বুদ্ধ ব্যাখ্যা করেছেন। কায়ানুপাসনাতে 14 প্রকার ধ্যান, বেদনানুপাসনাতে একটি ধ্যান, চিত্তানুপাসনায় একটি ধ্যান এবং ধর্মানুপাসনায় 5টি ধ্যান। টোটাল এখানে 21 প্রকার ধ্যানের কথা বুদ্ধ বলেছেন। আমরা যদি সহজভাবে বলি, কায়, বেদনা, চিত্ত এবং ধর্ম। কায়টাকে দেখা যায়, বেদনা, চিত্ত এবং ধর্মকে দেখা যায় না। এখানে কায়ের মধ্যে 14 প্রকার ধ্যানের কথা বলেছেন। আজকে এখানে এই যে বেদনা, চিত্ত, ধর্ম, এটা নামের মধ্যে অন্তর্গত, আর কায়টা হচ্ছে যে রূপের মধ্যে অন্তর্গত। এই মনটাকে সংযত করার জন্য আমাদের কায়টা কতটুকু গুরুত্বপূর্ণ, ভান্তে সেই কথাটা বলছেন। যেমন যাহা কিছু মনের সমস্ত কিছু অস্থিরতাগুলোকে দমন করার জন্য আমাদের এই দেহটাকে ঠিক করতে হবে। অর্থাৎ বুদ্ধ এখানে শীলের কথা বলেছেন। এখানে পঞ্চশীল দিয়েছেন, অষ্টশীল দিয়েছেন, 10 শীল দিয়েছেন এবং 227 শীল দিয়েছেন। এছাড়াও আরও মুক্তির কর্ম সম্পাদনের জন্য শীল, সমাধি, প্রজ্ঞার বিভিন্ন কর্মের কথা বলেছেন। দেহটাকে ঠিক করতে না পারলে মনটাকে সংযত করা কখনো সম্ভব নয়। আমরা যা কিছু মনের দ্বারা চিন্তা করি, দেহটাকে আমাদেরকে ঠিক করতে হবে। কোনো মানুষ কোনো কিছু অর্জন করতে চাইলে শুধু মনে মনে বললে সব কিছু সম্ভব নয়। কায়কে সেইভাবে গঠন করে তুলতে হবে, অভিজ্ঞতা আয়ত্ত এগুলো করতে হবে, হয় নাকি না? তাহলে কায়টাকে ঠিক করতে হবে। তাহলে শীলের মাধ্যমে নিজের দেহের দ্বারা সে যাতে পাপ না করে, অন্যায় না করে, অপরাধ না করে, তাহলে সে শীল প্রতিপালনের মাধ্যমে নিজেকে সংযত করতে পারে। আমরা সবাই বলি মানুষ অভ্যাসের দাস, হয় নাকি না? তাহলে আমরা ভালো কিছু যদি অভ্যাস করি, শীল পালনের অভ্যাস করি, সৎ এবং কুশল কর্ম সম্পাদনের জন্য অভ্যাস করি, আমরা সৎ কিছু চিন্তা করার জন্য যদি অভ্যাস করি, তাহলে মনও অটোমেটিক আমাদের সে অভ্যস্ত কর্মের দিকে ধাবিত হবে। অর্থাৎ এই দেহটাকে মন উপযোগী করে তুলতে হবে। যদি এই দেহটাকে ঠিক করতে না পারে, মনও অস্থির হয়ে যাবে। আবার মন যদি অস্থির থাকে, দেহটাকেও ঠিক করা যায় না। হ্যাঁ, তাহলে আমাদেরকে প্রথমে কিন্তু দেহটাকে ধরতে হবে। যেমন পঞ্চশীলের কথাটা বলেছেন, এখানে মনের কথাটা হচ্ছে শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, প্রচেষ্টা এগুলো। কিন্তু কায়কে সংযত করার জন্য অবশ্যই তাহাকে শীল প্রতিপালন করতে হবে, হয় নাকি না? তাহলে ওখানে সে যখন শীল প্রতিপালন করবে, ধর্ম পথে চলবে, নীতির পথে চলবে, অটোমেটিক সেটা মনও কী হয়ে যাবে, মানে এটা আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। অর্থাৎ এই দেহটাকে মন উপযোগী করে গঠন করতে হবে। যখন এই মনের বশীভূত হয়ে যাবে দেহটা, তখন আর এই দেহ অন্যায় এবং অপরাধ কর্মপথের দিকে সে যাবে না। এই কায় ছাড়া ওখানে মনকে ধরানো সম্ভব নয়। আবার মনকেও ধরানোর জন্য ওখানে যে সমাধির প্রয়োজন, যদি কায় দ্বারা সে পাপকর্ম সম্পাদন করে, অন্যায় কর্ম সম্পাদন করে, তখন মন যতই কিছু ওখানে চেষ্টা করুক না কেন মনকে স্থির করা সম্ভব নয়। মানে দুইটার কৌশল দুইটা। একটা হচ্ছে যে প্রথমে কায়টাকে সংযত করার জন্য একটা কৌশল, মনটাকে স্থির করার জন্য আরেকটা কৌশল। আবার কায় যদি স্থির না করে মনের কৌশল রক্ষা করলেও তখন কিন্তু মনটা বারবার এটা উৎপন্ন হবে। যেমন আমরা যদি ওখানে বলি, ভান্তে প্রায় সময় বলে থাকেন, একটা পাত্রের মধ্যে যদি পানি থাকে তাহলে পাত্র নাড়াচাড়া করলে পানিও নাড়াচাড়া করবে, হ্যাঁ। আর পানিতে যদি ওখানে জীবাণু থাকে তাহলে সেই পানি ওখানে যদি নাড়াচাড়া নাই বা করুক, জীবাণুর কারণে সেই পানি দ্বারা সে মানে রোগের সৃষ্টি হবে। এখন প্রথম কথাটা হচ্ছে পানির পাত্রটাকে ঠিক করা এবং পানিগুলোকে পরিষ্কার করা এবং পানিগুলোকে জীবাণুমুক্ত করা। পানি হচ্ছে যে এটা মনের মতো, পাত্রটা হচ্ছে দেহের মতো। পাত্রটা ছিদ্র হয়ে গেলে ওখানে পানি থাকবে না, হ্যাঁ। তাহলে পানি যদি না থাকে তাহলে এই পাত্রের কোনো মূল্য থাকবে না। পানি আছে বিধে পাত্রের মূল্য থাকে, হয় নাকি না? আর যদি পাত্র যদি ছিদ্র হয়ে যায় তখন ওখানে আর পানি থাকবে না, হয় নাকি না? তাহলে এই দেহটা হচ্ছে যে আমাদের একটা পাত্রের মতো, হ্যাঁ। ছিদ্র পাত্র মানে যার কায়ের দ্বারা সে অকুশল এবং পাপকর্ম সম্পাদন করে, এই দেহটার ওখানে আর কোনো ভালো কোনো কিছু নেই, হ্যাঁ। তাহলে আমাকে পাত্রের ছিদ্রটা বন্ধ করতে হবে, পাত্রের মধ্যে পানি রাখতে হবে এবং পানিগুলোকে জীবাণুমুক্ত করতে হবে। অর্থাৎ দেহটা হচ্ছে পাত্র আর পানিটা হচ্ছে যে মন। আর এই যে পানির মধ্যে জীবাণু, এগুলোকে ধ্বংস করা, অর্থাৎ মনের মধ্যে যা কিছু পাপ আছে, লোভ, দ্বেষ, মোহ, তৃষ্ণা আদি যা কিছু রয়েছে, অবিদ্যা, সংযোজন আদি, এগুলো হচ্ছে পানির জীবাণু। তাহলে এই জীবাণুগুলোকে ধ্বংস করতে হবে। তাহলে আমাদের এখানে নির্বাণ এবং মুক্তিটা এই নয়, এটা কোনো কিছু নয়, এটা নয়। অর্থাৎ এই কায়কে শুদ্ধ করা, বাক্যটাকে শুদ্ধ করা, মনের পাপগুলোকে দূরীভূত করার জন্যই এই মানে ধর্ম উপদেশ, ধর্মশিক্ষা এবং ধর্মকর্ম, হয় নাকি না? আমরা মানুষের মধ্যে যদি একটা সুন্দর মন না থাকে, সুন্দর চিন্তা না থাকে, তার যদি ভালো কোনো কিছু না থাকে, আমাদের আর কোনো কিছু এখানে গ্রহণ করার থাকে না, হয় নাকি না? তাহলে মানুষের মন যত পবিত্র হয়, যত সুন্দর হয়, যত ভালো হয়, তাহলে সে তত বেশি উপরের দিকে উঠতে পারে, হয় নাকি না? মানুষের মন খারাপ হলে, যাদের মানসিকতা খারাপ, তার বাইরে যাহা কিছু বৈচিত্র্য থাকুক না কেন, মানুষদেরকে সন্তুষ্ট করতে পারে না। তো এখানে সতিপট্ঠান সূত্রের মধ্যে যে কথাগুলো বলেছেন, আপনি যদি বলেন যে না, এই সতিপট্ঠান সূত্র অনুশীলন করে আমি কি ধনী হতে পারবো, আমি কি রাজা হতে পারবো, আমি কি জন্ম জন্মান্তর অনেক কিছু ওখানে মানে ভোগ সম্পদের অধিকারী হব? না। এখানে সতিপট্ঠান সূত্রে কায়কে সংযত করার জন্য উপদেশ দিয়েছেন, ভাবার জন্য উপদেশ দিয়েছেন এবং মনটাকে ওখানে ভাবার জন্য উপদেশ দিয়েছেন। আমাদের যেমন অনেক প্রকারের ফসল রয়েছে, এক ফসলই আছে, আবার বারবার ফসল প্রত্যেক বছরে ফসল প্রদান করে, তাও রয়েছে, হয় নাকি না?